নেশা বাণিজ্যের আতুর ঘর আগরতলা রেল স্টেশন। স্টেশনের অন্দরে চলছে কারবার। চাইরা স্টেশনের ভেতরে বসেই পরিচালনা করছে রিমোট কন্ট্রোল। কারবার পরিচালনার দায়িত্বে রয়েছে লেডি মাফিয়া অপর্ণা। তার স্বামী একজন আরক্ষা দপ্তরের কর্মী। কোথায় পুলিশ গোয়েন্দা? আগরতলা রেল স্টেশন এখন নেশা বাণিজ্যের নিটোল করিডোর, এটা এখন প্রমাণিত। আগরতলা রেল স্টেশন থেকে নিয়মিতভাবেই উদ্ধার হচ্ছে নেশা জাতীয় দ্রব্য। গ্রেফতার করা চক্রের চাইতে গা ঢাকা দিয়েছে স্টেশন চত্বরে নেশা কারবারের মূল মাস্টার মাইন্ড অভিজিৎ নম। তার বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা নিয়েছে আরপিএফ। তারপরও সমান্তরালভাবেই চলছে নেশা কারবার, আর তাতেই প্রশ্ন চিহ্নের মুখে রেলের সুরক্ষা। দাদা অভিজিৎ নমর ফেলে যাওয়া নেশা কারবার পরিচালনার দায়িত্ব কাঁধে নিয়েছে বোন অপর্ণা। আগরতলা সিদ্ধি আশ্রম চত্বরে কান পাতলেই শোনা যায় দাদা বোনের নেশা কারবারের কেমিস্ট্রি। রেল স্টেশন চত্বরে নেশা কারবারের রেকেটের সঙ্গে জড়িত আছে জিৎ সাহা নামে এক যুবক। তার বাড়ি বাদারঘাট বিধানসভার অশ্বিনী মার্কেট এলাকায়। সঙ্গে আছে শহরের ফায়ার সার্ভিস অঞ্চলের যুবক ইন্দ্রজিৎ সাহা এবং তেলিয়ামুড়ার যুবক রুবেল। তাদের নেটওয়ার্ক আগরতলা থেকে অসমের লামডিং এবং পশ্চিম বাংলা শিয়ালদা পর্যন্ত বিস্তৃত। অশ্বিনী মার্কেট এলাকার বাসিন্দা জিৎ সাহার এক বৌদিকেও নেশা কারবারে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার করেছিল পুলিশ। শুধু কি তাই, বাদারঘাট যুব মোর্চার পক্ষ থেকে জিৎ সাহা ও ইন্দ্রজিৎ সাহার বিরুদ্ধে আমতলী থানায় ডেপুটেশন দেওয়া হয়েছিল, কিন্তু পুলিশ রহস্যজনক কারণে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। Kanchenjungha Express, Humsafar Express, Deoghar Express, Tripura Sundari Express, Tejas এক্সপ্রেসগুলিকেও target করছে ড্রাগস মাফিয়ারা। চলন্ত ট্রেন থেকে বেশ কয়েকবার নেশা দ্রব্যের বড় চালান উদ্ধার করেছে পুলিশ। এই কারবারের সঙ্গে রেলের ঠিকা কর্মীরা ওতপ্রোতভাবে জড়িত। এখন পর্যন্ত নেশা কারবারের সঙ্গে জড়িত থাকার অভিযোগে রেলের বেশ কয়েকজন ঠিকা কর্মীকে হাতে নাতে গ্রেফতার করেছে আরপিএফ। মূলত রেলের সাফাই কর্মী ও বাতানুকূল কোচগুলিতে কম্বল সহ নানান জিনিস সরবরাহ করে ঠিকা কর্মীরা গোটা র্যাকেটের সঙ্গে লীন হয়ে আছে।
আরপিএফ এর তদন্তক্রমে বেরিয়ে এসেছে ডাইনামিক এন্টারপ্রাইজ নামক কলকাতার একটি সংস্থার ঠিকা কর্মীরা জড়িত ড্রাগ সিন্ডিকেটের সঙ্গে। আগরতলা রেল স্টেশনে থাকা ডাইনামিক এন্টারপ্রাইজ নামক সংস্থাটি পরিচালিত হয় ইন্দ্রজিৎ সাহা নামে এক যুবকের তত্ত্বাবধানে। আর তার বিরুদ্ধেই আমতলী থানায় নালিশ জানিয়েছিল শাসক দল বিজেপির যুব মোর্চার নেতৃত্ব। আগরতলা রেল স্টেশন চত্বরে গোটা নেশা কারবারের পিনিকিং অভিজিৎ নম এখন সে পলাতক। অভিযোগ, তার অবর্তমানে বোন অপর্ণা ব্যবসা দেখভাল করছেন। অপর্ণার স্বামী একজন টিএসআর কর্মী। একজন আরক্ষা দপ্তরের কর্মীর স্ত্রী নেশা কারবারের র্যাকেট পরিচালনা করলেও রহস্যজনক কারণে নিশ্চুপ আমতলী থানার পুলিশ। প্রশ্ন উঠছে পুলিশের নিরপেক্ষতা নিয়েও। অভিযোগ, আগরতলা রেল স্টেশনে পরিচালিত ড্রাগ সিন্ডিকেটের চাইদের মাথার উপর রয়েছে রাজনৈতিক ছত্রছায়াও। এই অঞ্চলের একজন প্রাক্তন জনপ্রতিনিধির ঘরেও নাকি পৌঁছে যায় ড্রাগ সিন্ডিকেটের কমিশন। দীর্ঘদিন ধরে চলছে এই নেটওয়ার্ক। বর্তমানে প্রাক্তন জনপ্রতিনিধির আত্মসহায়ক তথা বাধারঘাট মণ্ডলের একজন প্রথম সারির নেতা ড্রাগ মাফিয়া সিন্ডিকেটের উপদেষ্টা হিসাবে কাজ করছেন। তিনি আছে জেলা পরিষদেও। বাদারঘাটে গুঞ্জন। শুক্রবার বাধারঘাট মণ্ডলের এই নেতা ড্রাগ সিন্ডিকেটের চাই জিৎ সাহা ও রুবেলের সঙ্গে পাড়ি দিয়েছিলেন লামডিঙে। তারা রাতে অবস্থান করেছিলেন লামডিঙের সিদ্ধার্থ নামক একটি হোটেলের 134 নম্বর রুমে। এই হোটেলে বসেই অসম, বাংলা ও বিহারের ড্রাগ মাফিয়াদের সঙ্গে বৈঠক করেছেন বাধারঘাট মণ্ডলেরই নেতা। বৈঠকে উপস্থিত ছিল আগরতলা ড্রাগ মাফিয়া সিন্ডিকেটের বিগ বস অভিজিৎ নম। বাধারঘাট মণ্ডলের এই তাবড় নেতার বিরুদ্ধে বহু তথ্য এসেছে JM 24 এর নিউজ রুমে। উপযুক্ত সময়ে প্রাক্তন জনপ্রতিনিধির আত্মসহায়ক তথা মণ্ডল নেতার মুখ ও মুখোশ উন্মোচন করবে JM 24 news.
बचपन से ही ना मुझे शाइन करने का बहुत शौक था, बट धीरे धीरे ये शाइन कम होती जा रही थी। कितना कुछ ट्राई किया लेकिन कुछ फर्क नहीं पड़ रहा था। ऊपर से हेयर फॉल का स्ट्रेस अलग से हो रहा था। तभी while I was googling for a solution on the internet, I came across Dr. Batra's hair booster treatment. First time in India technology that is safe, non-invasive, FDA approved and has no side effects. Within 3 months, I got my good old hair days back. All thanks to Dr. Batra's new hair booster. It really gives 3x benefits. Thank you, Dr. Batra, for giving me my old, shiny, beautiful long hair back.
JM 24 news.